Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি একদম ইজি প্রসেসে আপনাদের সাথে আমের চাটনি রেসিপি শেয়ার করব। তো দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমের চাটনি বানানোর জন্য এখানে দুটো কাঁচা আম ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছি। এরপর একটা মশলা বানাবো, তার জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1/4 চা চামচ জিরে, 1/4 চা চামচ ধনিয়া আর 1/4 চা চামচ মৌরি। তো এটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। এরপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল, ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে 4 থেকে 5 সেকেন্ড ভালো করে ফ্রাই করে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব আগে থেকে কেটে ধুয়ে রাখা আম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না খোসার কালারটা চেঞ্জ হয়ে যায়। বাঙালি তো খেতে ভীষণই ভালোবাসে, তাই বাঙালি যাই খাক না কেন শেষ পাতে কিন্তু চাটনি না হলে বাঙালির চলে না। তো এখানে আমটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি আর আমের খোসার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এরপর ঝোলটা একদম হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে আমটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ চিনি। আপনারা এখানে মিষ্টি আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা মশলা, যেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এটা দেওয়ার পরে কিন্তু চাটনির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো চাটনিটা আমার এখানে অলমোস্ট কমপ্লিট। এবার ফ্লেমটা অফ করে এটাকে আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।